আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন। ফোন ইন লাইভ প্রোগ্রাম, যারা আমার সঙ্গে সরাসরি কথা বলতে চাইছেন আপনারা আমাকে এখন আমি ফেসবুকের মাধ্যমে, ইউটিউবের মাধ্যমে লাইভে আছি, আপনারা আমাকে ফোন করতে পারেন। আপনারা যারা আমার সঙ্গে কথা বলতে চাইছেন আপনারা আমাকে ফোন করতে পারেন। আজকে রাশিফল নয়, যারা যারা রাশি জানতে চাইছেন তারা আমায় ফোন করুন, মানে ফোন করবেন না, আমাকে মেসেজ করুন, কমেন্ট করুন।
বেরিয়ে গেলাম। হ্যাঁ,
আমাকে আপনারা সবাই কমেন্টে লিখে জানান যে আপনার ডেট অফ বার্থ কি আছে, আমি সেই অনুযায়ী সকলের কিন্তু আমি রাশিটা বলবো, কার কি রাশি হতে পারে সেটা আমি সেই অনুযায়ী বলবো। আমাকে সকলে মেসেজ করুন, কমেন্ট করুন, কমেন্টে জানান। মধুমিতা প্রামাণিক ইউটিউব থেকে করেছেন, ওনার ডেট অফ বার্থ দিয়েছেন উনি তেরো তেরো সাত তেরো সাত উনিশশো নিরানব্বই, জন্ম সময় দেননি। যাই হোক, তেরো সাত উনিশশো নিরানব্বই জন্ম সময়টা এখনো পর্যন্ত আপনি দেননি। আমি সে অনুযায়ী আপনার রাশি বলি। মধুমিতা প্রামাণিক, আপনার রাশি আসছে মিথুন রাশি, মিথুন রাশি হচ্ছে আপনার আসছে, জন্ম রাশি হচ্ছে মিথুন। তারপরে দিয়েছেন পূরবী, পূরবী সিপাই, পূরবী সিপাই, পূরবী সিপাইয়ের ডেট অফ বার্থ দিয়েছেন তিরিশ নয় উনিশশো পঁচানব্বই, তিরিশ নয় তিরিশ উনিশশো পঁচানব্বই, তিরিশ নয় উনিশশো পঁচানব্বই। ফেসবুক থেকে অনেকে দেখছেন, কিন্তু আপনারা কিন্তু এখনো কেউ কমেন্ট করে আপনার রাশি জানার জন্য মেসেজ করেননি। আপনারা রাশি জানার জন্য মেসেজ করলে হ্যাঁ একটা এসছে। আপনার পূরবী সিপাইয়ের রাশি হচ্ছে আপনার বৃশ্চিক রাশি। আর যেহেতু রাশি বলার উপরে প্রোগ্রাম করছি, রাশি বলবো। ফেসবুক থেকে একটা নিচ্ছি, তুষার সিনহা, তুষার সিনহার রয়েছে পনেরো আট উনিশশো চুয়াত্তর, পনেরো আট উনিশশো চুয়াত্তর, জন্ম সময় এগারোটা পঁয়ত্রিশ, এগারোটা পঁয়ত্রিশ পিএম, আলিপুরদুয়ার দিয়েছে জন্ম। তুষার সিনহা, তুষার সিনহা, তুষার সিনহার রাশি রয়েছে আপনার রাশি মিথুন রাশি। এবং সকল উদ্দেশ্য বলতে চাই, যারা দু হাজার পঁচিশ সালের রাশিফল জানতে চাইছেন যে আপনার কি মানে রাশি অনুযায়ী কেমন যেতে পারে, কতটা ভালো হতে পারে, কতটা খারাপ হতে পারে, তা আমি কিন্তু রাশিফল অনুষ্ঠান অলরেডি শুরু করে দিয়েছি। মেষ রাশি থেকে কিন্তু আমি দেওয়া শুরু করে দিয়েছি। পঁচিশ সাল আপনাদের জন্য কেমন যেতে পারে, কতটা ভালো যেতে পারে, কতটা খারাপ যেতে পারে, সেটা নিয়ে কিন্তু আমি আলোচনা করেছি, আমি বলেছি। এবং যারা আপনারা এখন রাশিফল পাননি, আপনারা আমার পেজটিকে বা চ্যানেলটিকে ভেতরে একটু ভেতরে গিয়ে দেখুন, দেখলে কিন্তু আপনারা ওখানে পেয়ে যাবেন যে রাশি কি হতে পারে, আপনার রাশি কি না, আপনার রাশিফলটা কি হতে পারে সেটা কিন্তু আপনারা জানতে পারবেন। এবং আমি প্রতি সোমবার দিন বিকাল চারটেই রাশিফল অনুষ্ঠান নিয়ে আসি, মানে আপনার পুরো সপ্তাহটা কেমন যাবে, বাৎসরিক রাশিফল, মানে দু হাজার পঁচিশ সালের বাৎসরিক রাশিফল চালু করে দিয়েছি। আর পুরো সপ্তাহটা কেমন যাবে সেটা জানতে গেলে কিন্তু আমার সোমবার বিকাল চারটে লাইভে আসি। আর আমি তো জানিনি বুধবার দিন রাত দশটা মানেই আমি লাইভে আসবো, ঠিক আজকে বুধবার রাত দশটা আমি যথারীতি কিন্তু লাইভে চলে এসেছি। লাইভে এসে কিন্তু আমি অলরেডি আপনাদের সামনে আমি আলোচনা করছি যে কোন রাশির কেমন হতে পারে। এক মিনিট, হ্যাঁ, এখন আজকে আমি লাইভে এসেছি। জানেন আমি প্রতি সোমবার দিন, প্রতি বুধবার দিন সোমবার বিকাল চারটেই রাশিফল নিয়ে আসি, আর প্রতি বুধবার দিন রাত দশটায় লাইভে আসি। রাত দশটায় লাইভে এসে কিন্তু আমি আপনার রাশি কি হতে পারে সেটা আমি বলি। ঠিক যথারীতি আজকে কিন্তু আমি লাইভে চলে আসলাম। যারা আপনারা আমার প্রোগ্রাম দেখছেন তারা কিন্তু আপনারা আমার সঙ্গে যোগাযোগ করুন কমেন্টের মাধ্যমে। প্রচুর মানুষ দেখছেন, অনেক হয়তো নেটওয়ার্ক ইস্যু হচ্ছে, সেই কারণে হয়তো অনেকে দেখতে পাচ্ছেন না, নেটওয়ার্ক ইস্যু হচ্ছে, নেটওয়ার্ক একটু প্রবলেম হচ্ছে, নেটওয়ার্কের প্রবলেম হচ্ছে। ফেসবুক থেকে বিচ্ছিন্ন হয়ে গেছিলাম, আবার ফেসবুকের সঙ্গে আমি জয়েন্ট হয়েছি। সকলের অসুবিধার জন্য আমি ক্ষমা প্রার্থী, আমি ক্ষমা চাইছি। এবং যারা আবারও জয়েন করে যান, নেটওয়ার্ক ইস্যুর জন্য সমস্যা হচ্ছে।
আমি রাশিফলগুলো বলতে থাকি এবং সকলকে আবারও বলি, যারা আপনারা আমার প্রোগ্রাম দেখছেন, আমি কিন্তু বাইরে যে চেম্বারগুলো করছি আমি চেম্বারগুলো ডিটেলস বলে দিই। আমি সোমবার আমাকে সোনারপুর পাবেন, আমাকে আপনারা বর্ধমান পাবেন, দমদম পাবেন। কলকাতার বুকে আমি তিনখানা চেম্বার করছি, একটা হচ্ছে সোনারপুর, দমদম, আর যেটা কালীঘাট রবীন্দ্র সদন নামে সবাই চেনেন সেখানে চেম্বার করছি। আর কলকাতার বাইরে আমি হুগলি জেলাতে শ্রীরামপুর চেম্বার করছি, বর্ধমান জেলাতে বর্ধমান স্টেশনের কাছে চেম্বার রয়েছে, হলদিয়া চেম্বার করছি মেদিনীপুর জেলার জন্য হলদিয়া চেম্বার করছি, তারাপীঠ চেম্বার করছি বীরভূম জেলার জন্য, মুর্শিদাবাদের জন্য বহরমপুর চেম্বার করছি এবং মালদা জেলাতে মালদা চেম্বার করছি, মালদা রথবাড়ি মোড়ে চেম্বার করছি, শিলিগুড়ি দার্জিলিং ডিস্ট্রিক্ট এটার জন্য দার্জিলিং, নর্থ বেঙ্গল এগুলোর জন্য আমি শিলিগুড়ি চেম্বার করছি। আপনার শিলিগুড়ি থেকেও কিন্তু আসতে পারেন। আমার যে বুকিং নম্বর রয়েছে দেখবেন বিভিন্ন জায়গায় আমার বুকিং নম্বরের দেওয়া থাকে যে আমার বুকিং নম্বরটা কি হতে পারে না পারে। আমি একবার বলে দিচ্ছি, সেটা হচ্ছে seven five four eight nine four seven one double three. এই নম্বরটা বললাম, আবারও বলি seven five four eight nine four seven four one double three. এই যে নম্বরটি বললাম, আপনারা এই নম্বরে আমাকে ইয়ে করুন, ফোন করুন। ফোন করলে কিন্তু আপনারা আমার সঙ্গে যোগাযোগ করতে পারবেন, মানে বুকিং নম্বরে যোগাযোগ করতে পারবেন, কোন দিন কোথায় আমাকে দেখাতে পারবেন, সেই জন্য আপনাকে বলেও দেবে। বাবা অনেক লিস্ট পড়ে গেছে তো ইউটিউব থেকে প্রচুর ব্যক্তিরা আপনারা মেসেজ করেছেন, আমি একবার বলে দিয়ে নিই যারা ইউটিউব থেকে মেসেজ করেছেন। আমি পূরবী সিপাইয়েরটা বলেছিলাম, এবার my life Madhumita, ও উনি মধুমিতা তো বলে দিয়েছি। সুস্মিতা ভট্টাচার্য তিন আট উনিশশো nineteen eighty three, three eight nineteen eighty three, জন্ম সময় ভোর চারটে, জন্ম সময় ভোর চারটে, ভোর চারটে, জন্ম সময় ভোর চারটে। রাশি হচ্ছে মেষ রাশি, লগ্ন হচ্ছে মিথুন লগ্ন, আমি বলে দিলাম আপনাকে।
রাশি। এবার আপনার গোরা পাল, গোরা পাল, গোরা পালের ডেট অফ বার্থটাকে বলবো। যারা ফেসবুক থেকে দেখছেন আপনারা কমেন্ট করুন, আপনাদের কিন্তু আমি কমেন্টে রিপ্লাই দেওয়ার জন্যই কিন্তু অলরেডি রয়েছি। আজকে হয়তো যান্ত্রিক গোলযোগের জন্য অনেকে হয়তো আমার সঙ্গে ঠিক যোগাযোগ করতে পারছে না, তার জন্য আমি ক্ষমা প্রার্থী। গৌর পাল, সরি গৌর পাল, গৌর পাল তিরিশ দশ দু হাজার চব্বিশ, তিরিশ দশ গৌর পালের ডেট অফ বার্থ তিরিশ তিরিশ দশ আর দশ দু হাজার চব্বিশ, তিরিশ দশ তিরিশ দশ চব্বিশ দু হাজার, ঠিক আছে, তাহলে নিউ বেবি তিরিশ দশ দু হাজার চব্বিশ। এত ছোট বাচ্চা রাশি জানবেন? ঠিক আছে, বলে দিচ্ছি। রাশি রয়েছে কন্যা রাশি, কন্যা রাশি। এবং সকলকে আমি আবারও বলি, আজকে আমি বেশিক্ষণ লাইভ স্টে করব না, তার কারণ অনেকে আমাকে নেটওয়ার্ক ইস্যুর জন্য আমাকে লাইভে পাচ্ছেন না, তার জন্য আমি ক্ষমা প্রার্থী। আমি আগামীকাল বৃহস্পতিবার, কাল আমি ভালোভাবে আবার লাইভে আসবো, যাতে আমি চেষ্টা করব যাতে আপনারা আমাকে সরাসরি কথা বলতে পারেন। তার কারণ এভাবে কমেন্টের মাধ্যমে প্রবলেম হয় কথা বলতে গেলে, লাইভে আলোচনা করতে গেলে। আমি আগামীকাল রাত দশটা লাইভে আসবো। যারা আজকে আমাকে লাইভে হয়তো পাচ্ছেন না, কথা বলতে পারছেন না, তার জন্য অনুরোধ করছি আমার সঙ্গে যোগাযোগ না করতে পারার জন্য আমি ক্ষমা প্রার্থী। আপনারা আগামীকাল রাত দশটায় দেখুন, আমি আগামীকাল রাত দশটায় কিন্তু লাইভে আসছি ফোন ইন লাইভ প্রোগ্রামে। অর্থাৎ আমি ফোন নম্বর দেবো, আপনারা সেই নম্বরে আমাকে ফোন করবেন, করে আমার সঙ্গে কিন্তু কথা বলতে পারবেন। ভুল মানে কথা বলতে ভুলবেন না, লাইভ দেখতে ভুলবেন না। আমি আবারও আসছি, আবারও বারবার করে বলছি, আবারও আসছি আগামীকাল রাত দশটায়, আবারও আসছি আগামীকাল রাত দশটায় লাইভে আসছি। অর্থাৎ যোগাযোগ করতে ভুলবেন না, লাইভ দেখতে ভুলবেন না। সকল সুস্থ ভালো থাকুন, শুভরাত্রি, জয় মা কামাখ্যা। আমি আজকে যান্ত্রিক গোলযোগের জন্য লাইভ থেকে বেরিয়ে যাচ্ছি, আগামীকাল রাত দশটা লাইভে আসবো, দেখতে ভুলবেন না। সকল সুস্থ থাকুন, ভালো থাকুন, জয় মা কামাখ্যা।